আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
আজকের সরল অনুবাদ সূরা নিসা ১৩৫ নম্বর আয়াত থেকে ১৫২ নম্বর আয়াত পর্যন্ত। হে ঈমানদাররা, তোমরা ইনসাফের উপর দৃঢ়ভাবে কায়েম থেকো এবং আল্লাহ তাআলার জন্যে সত্যের সাক্ষী হয়ে যাও। যদি এই কাজ তোমার নিজের, নিজের পিতামাতার কিংবা নিজের আত্মীয় স্বজনের বিপক্ষেও আসে, তবুও তোমরা তা পালন করবে। সেই ব্যক্তি ধনী হোক কিংবা গরিব হোক, মনে রাখবে তাদের উভয়ের চাইতে আল্লাহ তাআলার অধিকার অনেক বেশি। অতএব তুমি কখনো ন্যায় বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। যদি তোমরা পেছানোর কথা বলো কিংবা ইনসাফ থেকে বিরত থাকো, তাহলে জেনে রেখো তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তাআলা তার খবর রাখেন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা ঈমান আনো আল্লাহর উপর, তার রসুলের উপর, সে কিতাবের উপর যা তিনি তার রসুলের উপর নাজিল করেছেন এবং সেই সব কিতাবের উপর যা তিনি তার আগেও নাজিল করেছেন। যে ব্যক্তি আল্লাহ তাআলা, তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার নবী রসুল ও পরকাল দিবসকে অস্বীকার করবে, সে অবশ্যই মারাত্মকভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। নিঃসন্দেহে যারা ঈমান আনলো আবার কুফরি করলো, কিছুদিন পর আবার ঈমান আনলো, এরপর সুযোগ বুঝে আবার কাফের হয়ে গেল, এরপর কুফরির পরিমাণ তারা দিনে দিনে বাড়িয়ে দিল। আল্লাহ তাআলা এমন লোকদের কখনো ক্ষমা করবেন না, না কখনো তিনি এসব ব্যক্তিদের সঠিক পথ দেখাবেন। হে নবী, মুনাফিকদের তুমি সুসংবাদ দাও যে তাদের জন্যে ভয়াবহ আযাব রয়েছে। যারা বৈষয়িক স্বার্থে ঈমানদারদের বদলে কাফেরদের বন্ধু হিসেবে গ্রহণ করেছে, তারা কি এর দ্বারা এদের কাছ থেকে কোনো রকম মান সম্মানের প্রত্যাশা করে? অবশ্যই সবটুকু মান সম্মান তো আল্লাহ তাআলার জন্যই। তিনি ইতিপূর্বেও এই কিতাবের মাধ্যমে তোমাদের উপর আদেশ নাজিল করেছিলেন যে তোমরা যখন শুনবে আল্লাহ তাআলার নাজিল করা কোনো আয়াত অস্বীকার করা হচ্ছে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, তখন তোমরা তাদের সাথে সেই মজলিসে বসো না যতক্ষণ না তারা অন্য কোনো আলোচনায় লিপ্ত হয়। তোমরা তো ঠিক তাদের মতোই হয়ে গেলে। জেনে রেখো, আল্লাহ তাআলা অবশ্যই কাফের ও মুনাফিকদের জাহান্নামে একত্রিত করে ছাড়, যারা সবসময় তোমাদের প্রতীক্ষায় থাকে। যদি আল্লাহ তাআলার কাছ থেকে তোমাদের বিজয় আসে, তখন এরা বলবে, কেন, আমরা কি যুদ্ধে তোমাদের সাথে ছিলাম না? যদি কখনো কাফেরদের অংশ হয়, তাহলে এরা বলবে, আমরা কি তোমাদের ঘিরে রাখিনি এবং তোমাদেরকে মুসলমানদের কাছ থেকে রক্ষা করিনি? আসলে শেষ বিচারের দিন আল্লাহ তাআলাই তোমাদের উভয়ের মাঝে ফয়সালা শুনিয়ে দেবেন এবং আল্লাহ তাআলা সেদিন মুমিনদের বিরুদ্ধে কাফেরদের কোনো অজুহাত পেশ করার পথ অবশিষ্ট রাখবেন না। অবশ্যই মুনাফিকরা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয়। মূলত এর মাধ্যমে আল্লাহ তাআলাই তাদের প্রতারণায় ফেলে দিচ্ছেন। এরা যখন নামাজে দাঁড়ায় তখন একান্ত আলস্য ভরেই দাঁড়ায়, তারা কেবল লোকদের দেখায়। এরা আল্লাহ তাআলাকে কমই স্মরণ করে। এরা কুফরি ও ঈমানের দোটানায় দোদুল্যমান। এরা না এদিকে না ওদিকে। যাকে আল্লাহ তাআলাই গোমরাহ করে দেন, তুমি সেই ব্যক্তিকে কখনো সঠিক পথ দেখাতে পারবে না। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা ঈমানদারদের বাদ দিয়ে কাফেরদের নিজেদের বন্ধু রূপে গ্রহণ করো না। তেমন কিছু করে তোমরা কি আল্লাহ তাআলার কাছে তোমাদের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট প্রমাণ তুলে দিতে চাও? অবশ্যই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। তুমি সেদিন তাদের জন্যে কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। তবে তাদের কথা আলাদা যারা তওবা করে এবং সে আলোকে নিজেদের সংশোধন করে নেয়, আল্লাহ তাআলার রশি শক্ত করে ধরে রাখে এবং একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই তারা তাদের জীবন বিধানকে নিবেদন করে নেয়। এসব লোকেরা অবশ্যই ইমানদারদের সাথে থাকবে, আর অচিরেই আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদের বড় ধরনের পুরস্কার দেবেন।
তোমাদের শাস্তি দিয়ে আল্লাহ তাআলা কি করবেন যদি তোমরা তার কৃতজ্ঞতা আদায় করো এবং তার উপর ঈমান আনো? বস্তুত আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বোচ্চ পুরস্কার, সব কিছু সম্পর্কে ওয়াকেফ হাল। আল্লাহ তাআলা প্রকাশ্যভাবে মন্দ বলা পছন্দ করেন না, তবে যে ব্যক্তির উপর অবিচার করা হয়েছে তার কথা আলাদা। আল্লাহ তাআলা সবকিছুই শোনেন এবং জানেন। ভালো কাজে তোমরা প্রকাশ করো কিংবা তা গোপন করো, অথবা কোনো মন্দ কাজের জন্যে যদি তোমরা কাউকে ক্ষমা করে দাও, তাহলে তোমরা দেখতে পাবে নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও প্রবল শক্তিমান। নিশ্চয়ই যারা আল্লাহ তাআলা ও তার রসুলদের অস্বীকার করে এবং আল্লাহ তাআলা ও রসুলদের মাঝে যারা পার্থক্য করতে চায়, তারা বলে, আমরা রসুলদের কয়েকজনকে স্বীকার করি, আবার কয়েকজনকে স্বীকার করি না। এর দ্বারা আসলে এরা নিজেদের জন্যে একটা মাঝামাঝি রাস্তা বের করে নিতে চায়। এরা হচ্ছে সত্যিকারের কাফের। আর আমি কাফেরদের জন্যে এক চরম লাঞ্ছনাদায়ক শাস্তি নির্দিষ্ট করে রেখেছি। অপরদিকে যারা আল্লাহ তাআলা ও তার রসুলদের উপর ঈমান এনেছে এবং তাদের একজনের সাথে আরেকজনের কখনো কোনো রকম পার্থক্য করেনি, এরা হচ্ছে সেসব লোক যাদের তিনি অচিরেই অনেক পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, মহাদয়ালু। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। আমিন সুম্মা আমিন।